আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো প্রিয় বন্ধুরা, আল্লাহর রহমতে আমিও ভালো আছি। তো আমি এখন সৌদি আরবের নাজরানে, একটি শহরে নাজরানে আছি এবং আমি আসছি হাদান থেকে। আমি আসছি দাল্লা লাইসেন্সের ইন্টারভিউ দেওয়ার জন্য। তো লাইসেন্সের ইন্টারভিউ কম্পিউটার দিয়েছি, ইনশাআল্লাহ পাশ করেছি। তো লাইসেন্স কম্পিউটার ইন্টারভিউ দিলে আপনি মনোবল হারাবেন না, সুন্দর মতন আপনি দিতে থাকুন, কারো কথা শুনবেন না, কারো কথা শুনলে সমস্যা হয়। আমি একজনের কথা শুনেছিলাম, সেজন্য আমার অনেক সমস্যা হয়ে গেছে। তো আল্লাহ ভরসা, সব ঠিক হয়ে গেছে। তো সবাই নিজের মনোবল নিয়ে কাজ করবেন, এটাই। কারো কথা কখনোই শুনবেন না, আপনি আপনার জ্ঞানে যা ধরে তাই করবেন। তো আমি এখন আমি এই গাড়িটা নিয়ে আসছি। আরেকটি কথা, সৌদি আরব যারা আসতেছেন তারা ভেবে চিন্তে আসবেন, কেননা সৌদি আরবে আমি আসার আগে বুঝতে পারিনি যে সৌদি আরবে মানে এত কষ্ট মানুষের। রাস্তাঘাটে আমি যখন গাড়ি নিয়ে কোথাও যাই, মানে ঘুরতে যাই, এদিক সেদিক যাই, মানে আমাদের দেশে মানুষগুলা যেই কষ্ট করে তার চাইতে 10 গুণ কষ্ট বেশি করে, 10 গুণ। আপনারা দেখলে অবাক হয়ে যাবেন, বাড়ি থেকে আসতে আসে কত সুন্দর সুন্দর হয়ে, স্মার্ট হয়ে, এখানে এসে কৃষি কাম করে, এখানে এসে খেতে পানি দেয়, এখানে এসে বেলচা কোদাল নিয়ে মাঠে কাজ করে। যা এই কষ্ট আপনি আপনার দেশেও করেন নাই, এত কষ্ট, এত পরিমাণ। আর ডিউটির টাইম টেবিল কিচ্ছু নাই। তো যদি আসেন অসুবিধা নাই, আসতে পারেন আল্লাহ নাম নিয়ে, কষ্ট সহ্য করতে পারলে আসতে পারেন। আবার অনেক টাকা, অনেক টাকা বলতে আবার দেখুন, একজন কৃষক যখন দেশে কাজ করে তখন সে 700 টাকা করে শ্রম পায়। তো 700 টাকা করে যদি সে প্রায় মাসে 21,000 টাকা, কিন্তু এইখানে পাবেন আপনি 21 দুগুণে 42,000 টাকা, ডবল টাকা। তো ডবল টাকা কামাতে হলে আসতে হবে। তো আপনার যদি 2 বছরে যদি আপনার যদি ঋণ টিন সবগুলো শোধ হয়, তারপরে যাই আপনি ভাষা শিখবেন, কথা বলতে পারবেন, তারপরে যাই আপনি টাকা কামাতে পারবেন। প্রথম 2 বছর আপনার কাছে জেলখানার মতো মনে হবে, আর এটা আপনার পক্ষে টিকে থাকা অসম্ভব হবে। তারপরেও যদি টিকে থাকতে পারেন তাহলে অনেক কিছু। যেরকম আমার একেবারেই ভালো লাগতেছে না, আমার খুব খারাপ লাগতেছে। মনে চাচ্ছে এখন উড়াল দিয়ে চলে যাই। যদি 2 লাখ টাকার হইতো কাজ কারবার, তাহলে বলতাম যে 2 লাখ টাকা গেলে গেছে, যা আমি এক্ষুনি চলে যাব দেশে। কিন্তু 5 লাখ টাকার কাজ কারবার, এখানে যাওয়ার পরে আমরা গরিব মানুষ, সবাই ধরবে টাকার জন্য, সেজন্য আমাকে সহ্য করে ধৈর্য ধরে থাকতেই হবে। যেমন কালকে রাত্রে ঘুম গেছি 1টা বাজে, আবার সকাল 6টা বাজে উঠছি আজকে ইন্টারভিউ। তারপরে এরকম মনে করেন না, আপনার ডিউটি হলো 14 ঘন্টা, 14 ঘন্টা 15 ঘন্টা হয় ডিউটি। তো সবাই ভালো থাকবেন, আজ এই পর্যন্ত। আবার কোনো না কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে দেখা হবে। সালাম আলাইকুম।